নমস্কার বন্ধুরা, আজকে আমি তেল দিয়ে নয় জল দিয়ে বানাবো নরম তুলতুলে আলুর কুলচা। এটা বানানো এতটাই সহজ যে যে কেউ আপনারা খুব অল্প সময়ের মধ্যেই ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। খেতে আর দেখতে একদম রেস্টুরেন্টের মতোই হবে। আপনারা দেখে বুঝতে পারবেন এটা কতটা ফুলকো আর নরম তুলতুলে হয়েছে, ভেতরটা একেবারে আলুর পুরে ভরা। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। সবার প্রথমে আমাদের লাগবে দুশো গ্রাম টক দই। তো টক দইটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই দইয়ের মধ্যে দেব হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে, মানে দইটাকে খুব ভালো করে এই সোডা আর পাউডার দিয়ে ফেটিয়ে নিতে হবে। এখন আমরা এটা দু মিনিটের জন্য পাশে রেস্টে রেখে দেব। এখন নিয়েছি একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা দিয়ে আলুর কুলচা তৈরি করব। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা দিয়ে নেবেন, কেমন? তো সাথে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। খুব ভালো করে লবণ আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এই দু মিনিটের মধ্যে দইটা কেমন ফুলে গেছে দেখতেই পাচ্ছেন, ফুলে ডবল হয়ে গেছে, যেহেতু এখানে বেকিং সোডা বেকিং পাউডার দেওয়া আছে। তো এবার এই ময়দার মধ্যে এই দইটাকে সরাসরি আমরা দিয়ে দেব। এবার দিয়ে দেব এক চামচ মতো তেল। আমি হাতে করেই তেলটা দিয়ে দিচ্ছি। এবার দই আর তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের আলু কুলচা একেবারে ইনস্ট্যান্টভাবে দেখাবো, এটা কোনো রেস্টে রাখার দরকার নেই। তো দেখো এই মিক্সিং বোলটা ছোট হয়ে গেছে, মানে খুবই সমস্যা হচ্ছে মাখতে, এর জন্য আমি একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো এখন খুব ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নিতে হবে। যারা আলুর কুলচা এখনও পর্যন্ত একদিনের জন্য বানাওনি, আজকের রেসিপিটা দেখার পর তারা একবারেই শিখে যাবে। দেখতে পাচ্ছ যে ময়দার ডোটা ঠিক এরকম নরম রয়েছে। তো যদি দেখো এরকম হাতে লেগে লেগে যাচ্ছে, তাহলে একটু ময়দা বা একটু তেল মেখে নিতে পারো। আমি হাতটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে চিপচিপে হয়ে হাতে না লেগে যায়। তবে তেলটা খুব বেশি পরিমাণে দেবে না, তাহলে আলুর কুলচাগুলো ক্রিস্পি হয়ে যাবে, নরম হবে না, কেমন? অল্প একটু তেল মাখিয়ে নেবে। তো ভালো করে আমি ময়দাটাকে আবারও মেখে নিচ্ছি। আর ময়দাটা একটু সময় নিয়ে সফট করে মেখে নিতে হবে।
তো ময়দাটা আমাদের পুরোপুরিভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তো এখন এবার এই মিক্সিং বোলের মধ্যে ময়দাটাকে রেখে আমরা রেস্ট রেখে দেবো মাত্র দশ মিনিটের জন্য। হাতে যদি সময় বেশি থাকে তাহলে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিতে পারো। তো আমরা এটা ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এরই মধ্যে আমরা নিয়েছি কয়েকটা সিদ্ধ আলু। এখন আলুগুলোকে এই কাঁটা চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। বন্ধুরা, আলুটাকে এমনভাবে ম্যাশ করবে যেন আলুর মধ্যে কোনো দানা ভাব না থেকে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজই যথেষ্ট, একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে চামচটা দিয়ে খুব ভালোভাবে মেশানো যাচ্ছিল না, এর জন্য আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এতক্ষণে আমাদের ডোটা একেবারেই সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম নরম তুলতুলে, আর এরকমটাই হতে হবে। ময়দাটাকে আবারও একটু হালকা হাতে মেখে নিচ্ছি। এবার কিচেন স্ল্যাবের পরে রেখে এইভাবে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এখান থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো একটু বড় সাইজের কাটবে, মানে যতটা পরিমাণে রুটির জন্য কাটা হয় তার থেকে একটু বড় করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম সাইজে লেচিটা তৈরি করতে হবে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটা লেচি আমি আগে তৈরি করে নেব। তো সেখান থেকে একটি লেচি আমি নিয়ে নিয়েছি। এবার দেখো মাঝখানে এইভাবে চেপে চেপে একটু জায়গা করে নিতে হবে। এবার এখান থেকে আলু নিয়ে, মানে আলু মাখাটা নিয়ে এর সেন্টারে দিয়ে দিতে হবে। তারপরে ধীরে ধীরে চেপে চেপে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সিল করে দিতে হবে। ময়দার ডোটা যেন সফট হয় সেদিকে একটু খেয়াল রাখবে, না হলে কুলচাগুলো কিন্তু নরম হবে না। তো এইভাবে খুব ভালো করে আমি সিল করে দিয়েছি। এই দেখো, এখন একটা কুলচা আমরা বেলে নেব। প্রথমে চাপ দিয়ে দিয়ে এটাকে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপরে এর উপর থেকে কিছু সাদা তিল আর কালো তিল ছড়িয়ে দেব, আর এর সাথে দিয়ে দেব ধনেপাতা কুচি, যাতে এটা দেখতে একেবারে রেস্টুরেন্টের মতো লাগে। এবার বেলুনের সাহায্যে হালকা চাপ দিয়ে এইভাবে লম্বা করে এটাকে বেলে নিতে হবে। আর কুলচাটা একটু মোটা টাইপের রাখবে, না হলে এর যে সফটনেস সেটা কিন্তু আর পাবে না তোমরা। আগে থেকে একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছুটা জল। জলটা যখন এইভাবে ফুটবে তখন এর মধ্যে একটা কুলচা দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর ঢাকনার ছিদ্রটাকেও বন্ধ করে দিতে হবে। এরই মধ্যে আর একটা আমি বেলে নিচ্ছি। একইভাবে ধনেপাতা কুচি দিয়ে এইভাবে কুলচাটাকে বেলে নিতে হবে। আর এটা হালকা চাপ দিয়ে লম্বা লম্বিভাবে বেলে নেবে, ঠিক আছে? এদিক ওদিক করে বেলতে যাবে না, তাহলে কুলচাটা কিন্তু ফুলবে না।
আর এরই মধ্যে এই কুলচাটা আমাদের হয়ে গেছে আর ফুলেও গেছে দেখতে পাচ্ছ। এখন এটাকে উল্টে দিতে হবে। তো বন্ধুরা এখন আমি এর ওপর থেকে ঘি দিয়ে দেবো, মানে এক চামচ মতো ঘি দিয়ে খুব ভালো করে ব্রাশ করে দেব। আর ঘি না থাকলে বাটার দিয়েও তোমরা এটা করতে পারো। এবার অপর পাশটাও ঘি দিয়ে দেব। ঘি দিয়ে খুব ভালো করে ব্রাশ করে দিতে হবে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এটা কত সুন্দর ফুলে উঠেছে। এখন আমি নামিয়ে নেব আর একে একে প্রত্যেকটা কুলচা আমি এইভাবে তৈরি করে নেব। দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আলুর কুলচাগুলো একেবারে পারফেক্ট রেস্টুরেন্টের মতোই দেখতে হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। এখন আমি একটা কুলচা তোমাদের চিড়েও দেখাবো যে এটা কতটা ফুলকো হয়েছিল আর ভেতরটা একদম আলুর পুরে ভরা। গরম গরম কুলচা খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে। দেখতে পাচ্ছ এটা পুরো ফুলে গেছিলো আর ভেতরটা আলুর পুরে ভরা, গরমে ধরাও যাচ্ছে না ঠিকঠাক করে। তো আমার প্রিয় বন্ধুরা আমি আশা রাখছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।